জোর করে ধরে রাখা যায় না, আর জোর করে ধরে রাখলে শুধু মানুষটাই থাকে, সেখানে মানুষের শান্তিটা আর থাকে না। এতে মায়া, যত্ন, গুরুত্ব, ভালোবাসা ব্যর্থ করে চলে যেতে পারে। তাকে ধরে রাখার মতো, তাকে ধরে রাখবার মতো তার চেয়ে কিছু পৃথিবীতে আছে বলে আমার মনে হয় না। আবার কেউ কেউ চলে যেতে চায় সেখান থেকে, যেখানে এর কোনো প্রায়ই থাকে না। এর চেয়েও পৃথিবীতে আর কিছু আছে কি না আমার তো বলে মনে হয় না। আবার কেউ কেউ চলে যেতে চায় সেখান থেকে, যেখানে এটার কোনোটাই থাকে না। জোর করে আটকে রাখা যায় না মানুষকে। এই সহজ সত্যিটাই সবাই বলে।